সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত বাংলাদেশ সম্পর্কের টানপোড়েন যেন এক নতুন বাঁকে এসে দাঁড়িয়েছে। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই দূরত্ব কেবল বেড়েই চলছে। পুরনো সীমান্ত সমস্যা, পানির ন্যায্য হিস্যা না পাওয়া, বাণিজ্যের বৈষম্য, এসব ক্ষোভের সঙ্গে এবার যোগ হলো এক নতুন অধ্যায়। বাংলাদেশ ঘোষণা দিয়েছে, ভারতের সীমান্ত ঘেঁষা একাধিক স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। প্রশ্ন হচ্ছে, এ সিদ্ধান্ত কি কেবল অর্থনৈতিক খরচ বাঁচানোর জন্য, নাকি ভারতের প্রতি কূটনৈতিক বার্তা? ভারত কি সত্যি ক্ষতিগ্রস্ত হবে, নাকি এটি বাংলাদেশের আত্মঘাতী পদক্ষেপ? আজকের পুরো ভিডিওতে থাকছে এসব বিষয়ের আদ্যোপান্ত। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ প্রতি বছর ভারতের কাছ থেকে কয়েক বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, যা দেশের বাজার ও শিল্প খাতকে সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে খুবই গুরুত্বপূর্ণ। তবে ভারতের বাজারে বাংলাদেশের রপ্তানি অত্যন্ত সীমিত এবং ব্যবসায়ীরা বারবার অভিযোগ করেন যে ভারত ইচ্ছাকৃতভাবে নানা অজুহাতে শুল্ক, মান নিয়ন্ত্রণ ও অনুমোদন প্রক্রিয়াকে জটিল করে তোলে। এই নীতির ফলে বাংলাদেশি প্রস্তুত পোশাক, ফলমূল, শস্যজাত পণ্য, কাঠের আসবাব ও অন্যান্য শিল্প সামগ্রী প্রায় স্থলবন্দর বা সীমান্তে আটকে পড়ে। বিশেষ করে চলতি বছরের মে মাসে ভারত স্থলপথে বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ পণ্যের প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই পদক্ষেপে বাংলাদেশের রপ্তানি কার্যক্রম আরও সীমিত হয়ে গেছে এবং ভারতের বাজারে প্রবেশাধিকার অনেক কঠিন হয়ে পড়েছে। ব্যবসায়ীদের মতে এই ধরনের বৈষম্য শুধু অর্থনৈতিক ক্ষতি ঘটায় না, এটি দীর্ঘমেয়াদে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের ভারসাম্য নষ্ট করছে। আরও গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, ভারতের এই পদক্ষেপ এক ধরনের কৌশলগত শক্তি প্রদর্শনের মাধ্যম হিসেবেও বিবেচিত হতে পারে। অর্থাৎ সীমান্তে বাণিজ্য নিয়ন্ত্রণের মাধ্যমে ভারত বাংলাদেশকে বাজারে নির্ভরশীল রাখতে চাইছে। ফলে বাংলাদেশের জন্য বিকল্প রুট বা নতুন বাণিজ্য সহযোগিতা তৈরি করা এখন অনিবার্য হয়ে উঠেছে। একই সঙ্গে এই বৈষম্য জাতীয় উৎপাদনশীলতা ও রপ্তানি প্রবৃদ্ধিকে সীমিত করছে, যা দেশের অর্থনৈতিক স্বাবলম্বিতা ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থানকে প্রভাবিত করছে। বছরের পর বছর ধরে বাংলাদেশের সীমান্ত এলাকায় হত্যা ও সহিংসতা একটি গভীর রাজনৈতিক ও সামাজিক সমস্যা হিসেবে দেখা দিচ্ছে। বিএসএফ বা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বহু নিরীহ বাংলাদেশি নিহত হয়েছেন। এই ঘটনা শুধু মানবিক ট্র্যাজেডি নয়, বরং দুই দেশের মধ্যে আস্থাভঙ্গ এবং সীমান্ত নিরাপত্তার দীর্ঘমেয়াদী জটিলতা তৈরি করছে। স্থানীয় জনসংখ্যা বারবারই দাবি করছে যে সীমান্তে ঘনিষ্ঠ নজরদারি এবং যৌক্তিক নিরাপত্তা ব্যবস্থা না থাকায় সাধারণ মানুষকে অযাচিত ঝুঁকিতে ফেলছে।
এছাড়াও পানির ন্যায্য বন্টন একটি স্থায়ী সমস্যা হিসেবে বিদ্যমান। তিস্তা নদীর পানি বন্টন চুক্তি দীর্ঘ বছর ধরে স্বাক্ষরিত হয়নি, যার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষি ও জীবনযাত্রার নেতিবাচক প্রভাব পড়ছে। গঙ্গা ও তিস্তা নদীর পানি ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতে ভারতের একক পদক্ষেপ বাংলাদেশের মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি করছে। নদীমাতৃক দেশের জন্য পানি কেবল কৃষিকাজের নয়, বরং মানবিক ও অর্থনৈতিক নিরাপত্তারও মূল বিষয়। এই সমস্যাগুলো শুধু আঞ্চলিক বৈষম্যই নয়, এগুলো দুই দেশের কূটনৈতিক সম্পর্ককেও গভীরভাবে প্রভাবিত করে। ভারত বারবার অঙ্গীকার ভঙ্গ করলে বাংলাদেশের জনগণ এবং রাজনীতিবিদদের মধ্যে হতাশা বেড়ে যায়, যা দেশের জন্য রাজনৈতিক চাপ সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে সীমান্ত হত্যাকাণ্ড, পানির ন্যায্য হিস্যার অভাব বাংলাদেশের কৌশলগত স্বাধীনতা ও ভারতের উপর নির্ভরতা কমানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করছে। বর্তমান কূটনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ এবং সাহসী সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের বৈঠকে অনুমোদিত হয়েছে তিনটি স্থলবন্দর সম্পূর্ণভাবে বন্ধ করা এবং একটি স্থলবন্দর সাময়িকভাবে স্থগিত রাখা। বন্ধ করা বন্দরগুলো হলো চিলাহাটি স্থলবন্দর, যা রংপুরের নীলফামারী জেলায় অবস্থিত এবং ভারতের কোচবিহারের হলদিবাড়ির সঙ্গে সংযুক্ত। দৌলতগঞ্জ স্থলবন্দর চুয়াডাঙ্গায় ভারতের নদিয়ায় মাজদিয়ার সঙ্গে সীমান্তে অবস্থিত এবং তেগামুখ স্থলবন্দর, যা রাঙামাটির মিজোরাম সীমান্তের নিকট। সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে হবিগঞ্জের বাল্লা স্থলবন্দর, যা ভারতের ত্রিপুরার সঙ্গে সংযুক্ত। সরকারের যুক্তি হলো, এই বন্দরগুলো দীর্ঘদিন ধরে কার্যত নিষ্ক্রিয়, বাণিজ্যিক কার্যক্রম প্রায় শূন্যের কোঠায়। তবে প্রশাসন চালানো ও রক্ষণাবেক্ষণ করতে ব্যয় হচ্ছে জনগণের করের টাকা। কর্মী পোস্টিং, অবকাঠামো রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখার জন্য যে বাজেট বরাদ্দ করা হচ্ছে তা কার্যকর ব্যবহার হচ্ছে না। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার মূলত দুটি উদ্দেশ্য সাধন করছে। একটি হলো অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যয় হ্রাস, আর অন্যটি হলো ভারতের সঙ্গে সীমান্তভিত্তিক একচ্ছত্র নির্ভরতা কমানো। এছাড়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, অতীতে রাজনৈতিক বিবেচনায় এসব বন্দর অনুমোদন দেয়া হয়েছিল। মূল লক্ষ্য ছিল সীমান্ত এলাকার স্থিতিশীলতা এবং ভারতের সঙ্গে সহযোগিতা বাড়ানো। কিন্তু বাস্তবে বন্দরগুলো কার্যকারিতা অতি সীমিত ছিল এবং তারা প্রত্যাশিত বাণিজ্যিক ফলাফল দিতে পারেনি। বিশেষ করে চিলহাটি ও দৌলতগঞ্জ বন্দর দীর্ঘদিন ধরে সীমিত লেনদেনের মধ্যে ছিল। তেগামুখ স্থলবন্দর যদিও মিজোরামের জন্য সম্ভাবনাময়, তবে বাংলাদেশের পক্ষ থেকে অবকাঠামো গড়ে ওঠেনি।
বাল্লা বন্দরও কার্যকর হয়নি, কারণ ভারতের দিক থেকে যোগাযোগ ব্যবস্থা পর্যাপ্ত নয়। বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক বার্তাও বহন করছে। এটি স্পষ্টভাবে ভারতকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ এখন নিজের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে এবং সীমান্তে একতরফা নির্ভরতা আর গ্রহণযোগ্য নয়। একই সঙ্গে বন্ধের ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষ করে মিজোরাম ও ত্রিপুরা, বিকল্প সরবরাহ ব্যবস্থা খুঁজতে বাধ্য হবে, যার ফলে সময় ও খরচ বৃদ্ধি পাবে। সব মিলিয়ে বন্দর বন্ধের এই পদক্ষেপ বাংলাদেশের জন্য একটি দ্বিগুণ সাফল্য বহন করছে। একটি হলো দেশের অর্থনৈতিক সম্পদ সাশ্রয়, অন্যটি হলো কূটনৈতিক ও আত্মনির্ভরশীলতার শক্তিশালী বার্তা। এটি ভারতের উপর সরাসরি চাপ তৈরি করছে, কিন্তু একই সঙ্গে বাংলাদেশের নিজস্ব রাজনৈতিক ও অর্থনৈতিক নীতি বাস্তবায়নের সক্ষমতাও প্রমাণ করছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারতকে বলা হতো নিকটতম মিত্র। মুক্তিযুদ্ধের আশ্রয়, প্রশিক্ষণ, সামরিক সহযোগিতা সবকিছুতে ভারতের অবদান কিছুটা ছিল। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে সেই উষ্ণ সম্পর্ক ক্রমশ জটিলতায় ঢেকে যায়। সীমান্ত হত্যা, পানির চুক্তি ভেস্তে যাওয়া, বাণিজ্যে বৈষম্য, এসবই মানুষের মনে ক্ষোভ তৈরি করে। বাংলাদেশের সাধারণ মানুষের ধারণা, ভারত সবসময় নিজের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, অথচ বাংলাদেশের জন্য সুবিধা দিয়েছে সীমিত পরিমাণে। এই ধারণা থেকেই দুই দেশের কূটনৈতিক সম্পর্কে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। সাম্প্রতিক গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার ভারতের উপর নির্ভরশীলতার পথ থেকে সরে আসতে শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার ঘোষণা দিয়েছে, বাংলাদেশ বহুমুখী কূটনৈতিক কৌশল গ্রহণ করবে। তাই চীন, রাশিয়া, তুরস্ক, মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক গভীর করা হচ্ছে। পশ্চিমা শক্তিগুলোকেও কাছে টানার চেষ্টা চলছে। এমনকি পাকিস্তানের সাথেও নতুন করে সম্পর্ক মজবুত হচ্ছে। ভারতের উপর নির্ভরশীলতা কমানোই এই কূটনৈতিক রণতরীর মূল লক্ষ্য। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের জন্য এর প্রভাব কতটা গুরুতর হবে? বিশেষজ্ঞরা বলছেন, এই বন্দরগুলো দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্যের সরবরাহ করা হতো। বিকল্প রুট ব্যবহার করতে গেলে ভারতের খরচ বাড়বে, সময় লাগবে বেশি। মিজোরাম ও ত্রিপুরা সবচেয়ে বেশি সমস্যায় পড়বে। চিলহাটি হলদিবাড়ি রুটের রেল সংযোগের পরিকল্পনা থাকলেও তা কার্যকর হয়নি। তেগামুখ বন্দরও অনেকটা অব্যবহৃত ছিল। তবে বন্ধ হয়ে গেলে ভারতের আঞ্চলিক সংযোগের স্বপ্ন বড় আঘাত পেতে পারে। অনেকে বলছেন, অর্থনৈতিক দিক থেকে এই সিদ্ধান্ত ভারতের জন্য খুব বড় ক্ষতির কারণ হবে, কারণ অধিকাংশ পণ্যই আগেই সমুদ্র বন্দর ও প্রধান স্থলবন্দর দিয়ে যায়। কিন্তু রাজনৈতিকভাবে বার্তাটি অনেক গুরুতর। বাংলাদেশ স্পষ্ট জানিয়ে দিল, আর কোনো ছাড় দেওয়া হবে না, অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্ক আর আগের ছকে চলবে না। স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত কেবল একটি অর্থনৈতিক পদক্ষেপ নয়, এটি এক ধরনের কৌশলগত ঘোষণা।
বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজে নিয়েছে। চীন, মধ্যপ্রাচ্য, পশ্চিমা দেশের সঙ্গে নতুন বাণিজ্য রুট খোঁজা হচ্ছে। একই সাথে সমুদ্র বন্দরের ব্যবহার বাড়ানো হবে। এতে ভারতের উপর নির্ভরশীলতা কমবে আর বাংলাদেশ একটি স্বাধীন কূটনৈতিক পরিচয় তৈরি করতে পারবে। সবশেষে বলা যায়, তিনটি স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত হয়তো তাৎক্ষণিকভাবে ভারতের বড় অর্থনৈতিক ক্ষতি করবে না, কিন্তু এর রাজনৈতিক ও কূটনৈতিক তাৎপর্য অনেক বড়। বাংলাদেশের বার্তা স্পষ্ট, বাংলাদেশ দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ভারত বাংলাদেশের সম্পর্ক এখন নতুন বাস্তবতায় প্রবেশ করেছে। আঞ্চলিক রাজনীতিতে ভারতের একছত্র আধিপত্য আর অটুট থাকবে না। এর পরিবর্তন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করবে।